এরপরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আতামুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব ওয়া আনতুম তাতলুনাল কিতাবা আফালা তাকিলুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আতামুরুনান নাস, ও ইহুদিরা, ও মদিনার যে সমস্ত ইহুদি রয়েছে, তোমরা কি মানুষদেরকে হক কাজের, ভালো কথার, ইসলামের জন্য, কোরআনের জন্য আল্লাহর পথের আহ্বান করো। আতামুরুনান নাস বিল বিররি, বিররি মানে ভালো কাজ, বিররি মানে কি? আতামুরুনান নাস, তোমরা কি আদেশ করো না, নাস মানে মানুষদেরকে, নাস মানে কি? আতামুরুনান নাস বিল বিররি, তোমরা কি মানুষদেরকে ভালো কাজের আদেশ করো? ওয়াতানসাউনা আনফুসাকুম, আর নিজেদের বেলায় ভুলে যাও। ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন, অথচ তোমরা তাওরাত কিতাব পাঠ করো। এই আয়াতের শানে নজুল হচ্ছে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, মদিনার মধ্যে যে সমস্ত ইহুদি ছিল তারা তাদের গোত্রের লোকদেরকে বলতো, এই তোমরা মুহাম্মাদের ধর্ম গ্রহণ করো, মুসলমান হয়ে যাও, কোরআনকে বিশ্বাস করো, আখিরাত বিশ্বাস করো, তাহলে তোমরা সফলতা লাভ করবে। এই কথা ইহুদিদের পাদ্রীরা বলতো। কথা বুঝতে পেরেছেন? ইহুদিদের পাদ্রীরা এই কথা বলতো যে মুহাম্মাদকে মানো, কোরআন মানো, হাদিস মানো, হুম, আখিরাত বিশ্বাস করো, কিন্তু তারা তারা মুসলমান হইতো না। এজন্য আল্লাহ বলছেন, আতামুরুনান নাস, মানুষকে ভালো কথার আহ্বান করো, ওয়াতানসাউনা আনফুসাকুম, আর নিজের বেলায় ভুলে যাও, ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন, অথচ তোমরা তাওরাত কিতাব পাঠ করো, সেখানে বলা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানার পয়গম্বর এই পৃথিবীর বুকে আগমন করার সঙ্গে সঙ্গে সব ধর্ম রহিত হয়ে যাবে আর মুসলমান হতে হবে। এটা তোমরা জানা সত্ত্বেও তোমরা কেন মুসলমান হচ্ছ না? কথা বুঝতে পেরেছেন? আফালা তাকিলুন, তোমরা কি বুঝো না? কিয়ামতের ময়দানে অনেক মানুষ এরকম রয়েছে যারা জান্নাতে চলে যাবে, আবার অনেক মানুষ এরকম রয়েছে তারা জাহান্নামে যাবে। জান্নাতি লোকগুলো তারা জাহান্নামওয়ালা লোকদেরকে বলবে, ও ভাই, আমরা তো জান্নাতি হয়েছি তোমাদের কথার কারণে, তোমরা কেন আজকে জাহান্নামী হলে? তখন ওই জাহান্নামওয়ালা লোকগুলা বলবে, হ্যাঁ, দুনিয়াতে থাকা অবস্থায় আমরা তোমাদেরকে উপদেশ দিতাম, সৎ কাজের আদেশ করতাম, কিন্তু নিজেরা ভালো কাজ করতাম না। বলেন নাউজুবিল্লাহ। এখনো সমাজে এই ধরনের মানুষ তো নাই নাকি?
নিজের বেলায় ষোলো আনা, মানুষের বেলায় এই ব্যাপার আর কি। নিজে মানুষকে বলে, এই তুই এই অপরাধ করস, এই তুই নামাজ পড়স না, এই তুই নাকি হাজি, এই তুই মদ খাস কেন, এই তুই জুয়া খাস কেন, এই তুই সুদে কারবার করস, এই তোর বউ পর্দা করে না কেন, এই তুই এটা করস কেন, ওটা করস কেন। আসলে নাই কথা কন, নিজেদের কোনো খবর নাই। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তারা যেটা করে সেটা, তারা যেটা বলে সেটা করে না। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজের রজনীতে গেলেন, দেখতে পেলেন এক শ্রেণীর মানুষদেরকে যারা যাদেরকে আগুনের কাঁচি দ্বারা ঠোঁট কাটা হচ্ছে, জিহ্বাটা কাটা হচ্ছে, জবানটা কাটা হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জিবরাইল আমিন, এই সমস্ত লোক এরা কারা যাদের জবানটা আগুনের কাঁচি দ্বারা কাটা হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো নবীজি, এরা আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা মানুষকে ভালো কথা বলতো। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তারা মানুষদেরকে ভালো কাজের আদেশ করত, মানুষকে সৎ কাজের আদেশ করত, মানুষকে হকের কথা বলতো, কিন্তু নিজে নামাজ পড়তো না। আসলে নাই। লিমা তাকুলুনা মা লা তাফআলুন। এজন্য প্রিয় ভাইরা আমার, আগে আমাকে সংশোধন করতে হবে, আগে নিজেকে পরিবর্তন করতে হবে, তারপর সমাজ ঠিক করতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন পাঠাইলেন দুনিয়ার মধ্যে, বনি ইসরায়েলদের মধ্যে, আর বললেন, ও জিবরাইল আমিন, তুমি অমুক গোত্রের সমস্ত মানুষদেরকে ধ্বংস করে দাও, কারণ তারা ইবাদত করে না, তারা পাপ কাজ করে, অন্যায় করে, দুনিয়ার মধ্যে বেহায়াপনা করে, জেনা করে, ব্যভিচার করে, নানান অপকর্ম করে। ওই সমস্ত লোকদেরকে আমাদের তুমি একবারে দুনিয়া থেকে তাদেরকে নির্মূলভাবে ধ্বংস করে দাও, দুনিয়ার নাম নিশানা পর্যন্ত তাদের রাখবে না। জিবরাইল আলাইহিস সালাম বনি ইসরায়েলদের ওই গোত্রের কাছে আসলো। আসার পর তিনি দেখতে পেল ওই এলাকার মধ্যে, গোত্রের মধ্যে একজন হক্কানি বুজুর্গ রয়েছে, যে ইবাদত করে, নামাজ পড়ে, আল্লাহ তাআলার হুকুম পালন করে, আল্লাহর ইবাদত ছাড়া কিছুই বোঝে না, আল্লাহর ইবাদত ছাড়া কোনো কাজ করে না, সারাদিন তাহাজ্জুদ নামাজ পড়ে, সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ে, দিনের বেলা আল্লাহর ইবাদতে মশগুল থাকে, জিহাদ করে। জিবরাইল আলাইহিস সালামের অবস্থা দেখে আল্লাহর কাছে যায় বললেন, ও আল্লাহ, আপনি ওই গোত্রকে ধ্বংস করার জন্য বলেছেন, অমুক জাতিকে ধ্বংস করার জন্য বলেছেন, কিন্তু ওই জাতির মধ্যে, ওই লোকদের মধ্যে একজন আল্লাহ রয়েছে, বুজুর্গ রয়েছে, যে আল্লাহ তাআলা ইবাদত করে সর্বদা, আল্লাহ তাআলা ইবাদত করা ছাড়া কিছুই বোঝে না, আপনাকে অনেক বেশি ভালোবাসে, তাহলে আমি কিভাবে তাদেরকে ধ্বংস করি? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওই বুজুর্গকে সর্বপ্রথম ধ্বংস করা। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ বলছেন কি, ওই বুজুর্গকে, ওই অলিকে সর্বপ্রথম ধ্বংস করো, তারপর তাদেরকে ধ্বংস করো। কেন? কারণ সে নিজে আমল করছে, নিজে ইবাদত করছে, অপরকে দাওয়াত দেয় না। কথা বলছেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তারাই প্রকৃতপক্ষে মুসলমান, তারাই আমার প্রিয় বান্দা যারা নামাজ পড়ে, ইবাদত করে, হক কথা বলে, দ্বীনের কথা মানে, কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করে, কখনো বাতিলের সামনে মাথা নত করে না। কথা বলেন ঠিক কিনা? হক যেটা সেটা হকই বলে, কখনো রাজা বাদশার কাছে, বাতিলের কাছে মাথা নত করে না। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। শুধু তাই নয়, নিজে হক কথা বলে এবং অপর মানুষকে হকের দাওয়াত দেয়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হ্যাঁ বান্দা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে হযরত ইবনে আসকালান রহমাতুল্লাহ আলাইহি, ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি, জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, বড় বড় মুফাসসিররা সকলে একটু আমার দিকে খেয়াল করেন, আলোচনা শেষ করে দিব দুই তিন মিনিটের মধ্যে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমাদেরকে যে মেসেজটা দিলেন, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, হে বান্দা, তুমি যেরকম ভাবে জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাবা, তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। পরিবার পরিজনকে কিভাবে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচাবো? আর এখানে পরিবার পরিজন দ্বারা কি উদ্দেশ্য? অনেকে মনে করতে পারে পরিবার পরিজন দ্বারা উদ্দেশ্য হচ্ছে ছেলে মেয়ে, নাতিপুতি, স্ত্রী, ঘরের মধ্যে যারা আছে তারা। না না না, পরিবার দ্বারা এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন, আপনি যে ফ্ল্যাটের মধ্যে থাকেন, যে বিল্ডিং এর মধ্যে থাকেন, সমাজের মধ্যে থাকেন, যে গ্রামের মধ্যে থাকেন, সবাই আপনার পরিবার। বলেন সুবহানাল্লাহ। এই প্রত্যেকটা লোককে আপনার দাওয়াত দিতে হবে হকের জন্য, আল্লাহর জন্য, কোরআনের জন্য। এই দাওয়াত দিতে গিয়ে যদি জীবন চলে যায় তা পরোয়া করার টাইম নেই। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ইসলাম ধর্ম গ্রহণ করে সঙ্গে সঙ্গে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এই হাদিসের উপর আমল করার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তে তারা চলে গিয়েছেন, শহীদ হয়েছেন, তাদেরকে নির্যাতন করা হয়েছে, তারা পরোয়া করে নাই। এজন্য আল্লাহ তাআলা তাদের এই মেহনত দেখে, তাদের প্রচেষ্টা দেখে আল্লাহ তাআলা বলছেন, ও সাহাবারা, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তোমাদের উপর সন্তুষ্ট হয়ে গেছি। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এই আয়াতের মিসদাক আমরা তখনই হতে পারবো যখন আমরা হক কথা বলবো। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদি ফাইল্লাম ইয়াস্তাদি ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাদি ফাবিকলবি ওয়া যালিকা আদাফুল ঈমান। সমাজের মধ্যে যখন অন্যায় দেখো, কোরআন বিরোধী কোনো কাজ দেখো, রাসূল বিরোধী কোনো কাজ দেখো, আল্লাহ বিরোধী কোনো কাজ দেখো, শক্তি দ্বারা সেটাকে প্রতিরোধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য ওমর রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন, বাতিলের কাছে মাথা নত করেন নাই। উসমান রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন, বাতিলের কাছে মাথা নত করেন নাই। আলী রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন, বাতিলের কাছে মাথা নত করেন নাই। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, নবীর সুন্নাতকে গোটা পৃথিবীটাকে আদর্শবান করার জন্য প্রয়োজনে রক্ত দিব, যুদ্ধ করব, আবার মাঠে নামবো, বাতিলের কাছে কখনো মাথা নত করবো না। প্রয়োজনে আবার যুদ্ধ করবো, এই বাংলার জমিনটার থেকে সমস্ত নাস্তিকদেরকে তাড়িয়ে ছাড়বো। সবাই রাজি আছেন? সমস্ত বাম রামদেরকে এই বাংলার জমিন থেকে আমরা তাড়িয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা যদি সকলে এক ও একত্রিত হয়ে আবারও নামতে পারি, সমস্ত বেঈমানরা আবারও আবারও পাড়িয়ে যাবে লেজ গুড়িয়ে। কথা বলেন ঠিক কিনা? কথা বুঝেন নাই? এক আঙ্গুল দিয়ে যদি গুঁতা মারি ডালের মধ্যে কোনো লাজ হবে, কাজ হবে নাকি? পাঁচটা আঙ্গুল একত্রিত করে পাঁচটা আঙ্গুল এক করে যদি এক ঘুষি মারি, একটা ডাল ভেঙে যাবে না? আমি যদি এভাবে তাকে একটা গুঁতা দিয়ে এক আঙ্গুল দিয়ে সে ব্যথা পাবে? আঙ্গুল সমষ্টিত করে যদি তাকে একটা ঘুষি মারি, তার থতমা ব্যাখা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমরা ভয় পাই, আমরা লেজ গুটিয়ে গিয়েছি। অথবা সাহাবায়ে কেরামের সংখ্যা ছিল খুবই কম, সাহাবায়ে কেরামের সংখ্যা ছিল খুবই কম। সাহাবায়ে কেরামের সংখ্যা ছিল তিনশো তেরো জন, আর কাফের গোষ্ঠী ছিল হাজার হাজার। তারা ছিল সশস্ত্র, তাদের মধ্যে ঘোড়া ছিল, অস্ত্র ছিল, সব ছিল। তারপরে তারা পরাজিত হয়েছে কেন? কারণ সাহাবায়ে কেরামের মধ্যে ইমানি চেতনা ছিল। বলেন সুবহানাল্লাহ। তারা মনে করতো আল্লাহর জন্য জিহাদ করব, গোটা পৃথিবীর কোন বাতিল শক্তি আমাদেরকে কখনো পরাজিত করতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা? আর আমরা বাংলাদেশের লক্ষ কোটি কোটি তাওহীদি জনতা, কখনো নাস্তিকরা ইসলাম বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমার নবীকে নিয়ে কথা বলে, আমরা এতটাই দুর্বল হয়ে গিয়েছি যে আমরা আন্দোলন করার সময় পাই না, আমরা এটার প্রতিবাদ করতে সময় পাই না। কথা বলেন ঠিক কিনা? অথচ এখন বেঈমানরা সংখ্যায় খুবই কম আর মুসলমানরা সংখ্যায় খুবই বেশি। তারপরেও কেন মুসলমানরা আজকে লেজ গুটিয়ে বসে আছে? কারণ মুসলমানরা সাহস পায় না, সে ইমানের চেতনা মুসলমানদের নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য খুব খারাপ একটা সিচুয়েশন চলছে দেশের মধ্যে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা এদেরকে ধ্বংস করুক, অথবা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক। যদি হেদায়েত না থাকে আল্লাহ তাআলা এদেরকে ফেরাউন নমরুদের মধ্যে একবারে দুনিয়া থেকে বিনাশ করে দেয়। আমিন বলেন। কথা বুঝেন নাই? নমরুদ নয়শত বছর শাসন করেছিল। কয়শো বছর? ফেরাউন চারশো বছর শাসন করেছিল, তারপরে আল্লাহ তাআলা ধ্বংস করছেন। আপনি কি মনে করছেন সে ধ্বংস হবে না? আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বুঝে আল্লাহ তাআলার হক কথা বলার, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা, এই আয়াতের উপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।